আমি নই ফেরেশতা নই দেবতা, মানুষ ভোলা ভালা। আমি নই ফেরেশতা নই দেবতা, মানুষ ভোলা ভালা। আব্দুল্লাহ ও আপনার আব্দুল্লাহ, আব্দুল্লাহ ও আপনার আব্দুল্লাহ। আমি নই ফেরেশতা নই দেবতা, মানুষ ভোলা ভালা। আব্দুল্লাহ ও আপনার আব্দুল্লাহ। হ্যাঁ, এই গান কমেডি কিং, বাংলার একমাত্র কমেডি কিং দিলদার, আনপ্যারালাল, যার কোনো জুড়ি ছিল না, যার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, যার প্রতিদ্বন্দ্বিতা ছিল একমাত্র তার নিজের সাথে। সেই কমেডি কিং দিলদার মানুষ হাসাতে পটু, মানুষ হাসাতে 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 তার পেটের নাড়ি ভুঁড়ি একদম ব্যথা করে দিত। কিন্তু সেই দিলদারও একদিন শুটিং ছেটে কেঁদেছিল, কেঁদে বুক ভাসিয়েছিল। কেন কেন কেঁদেছিল এই কমেডি কিং? সেই ঘটনা জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে, আপনাকে এবং আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ও সাহেব বিবির দুনিয়াতে আমি যে গোলাম, আপনার হুকুম তামিল করা শুধুই আমার কাম। ও সাহেব বিবির দুনিয়াতে আমি যে গোলাম, আপনার হুকুম তামিল করাই শুধুই আমার কাম। বিনিময়ে চাই না কিছু, চাই যে পায়ের ধুলা। আব্দুল্লাহ ও আপনার আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ ও আপনার আব্দুল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ একমাত্র দিলদার কমেডি কিং, তার নায়ক হয়ে ফিরে আসা, নায়ক হয়ে করা একটি চলচ্চিত্র, একটি মাত্র চলচ্চিত্রে তিনি নায়ক হয়েছিলেন, সেটি হচ্ছে আমি আব্দুল্লাহ। আব্দুল্লাহ মুক্তি পেয়েছিল 1997 সালের 9 মে। তার আগের অনেক ঘটনা, শুটিংয়ের অনেক ঘটনা। এই কমেডি কিংয়ের মাত্র কদিন আগে 13 জুলাই প্রয়াণ দিবস ছিল।
2003 সালের 13 জুলাই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন বাংলার একমাত্র কমেডি কিং দিলদার। সেই দিলদার আবদুল্লাহ সিনেমা করতে যেয়ে দারুণ দারুণ সব অভিজ্ঞতা হয়েছিল। এই আবদুল্লাহ সিনেমা করতে যেয়ে তার করার আগে যখন এই সিনেমার পরিচালক তোজাম্মেল হক বকুল, তার আগে বলে নিই, তোজাম্মেল হক বকুল বেদের মেয়ে জ্যোৎস্নায় যখন এই কমেডি কিং দিলদারকে একটি ভিন্ন মাত্রায় উপস্থাপন করলো, ভিলেন, হ্যাঁ, ইলিয়াস কাঞ্চনের বিপরীতে নাসির খান এবং কমেডি কিং দিলদার দুজন দারুণ দারুণ কমেডি ভিলেন ছিল, দারুণ ভিলেনে মানিয়ে গিয়েছিল দিলদার।
ইলিয়াস বিপরীতে
সেই ছিল দিলদারের উত্থানের সিনেমা। তার মানে তোজাম্মেল হক বকুলের হাত ধরেই দিলদার তার চলচ্চিত্র যাত্রা, সে যে 500-র উপরে সিনেমাতে অভিনয় করেছিল, এই তোজাম্মেল হক বকুলের হাত ধরেই তার দারুণ একটি যাত্রা শুরু হয়েছিল, সেটি হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। সেখানে দারুণ অভিনয় করেছিল, অভিনয় করে একদম ফাটিয়ে দিয়েছিল। এরপর অনেকগুলো সিনেমাতে তোজাম্মেল হক বকুলের সঙ্গে তিনি অভিনয় করেছিলেন। তোজাম্মেল হক বকুলের অনেকগুলো সিনেমাতে দিলদার দারুণ অভিনয় করেছিল। এরপরেই তোজাম্মেল হক বকুল আবদুল্লাহ সিনেমার চিত্রনাট্য শোনালেন দিলদারকে, বললেন এই সিনেমার নায়ক আপনি। দিলদার বললেন, ধুর মিয়া, আপনি দেখি আমার পেটে লাথি মারবেন। কি বললেন ভাইয়া, এটা কি কথা বললেন? সেই কথাই দিলদার তোজাম্মেল হক বকুলকে শুনিয়েছিলেন এবং বলেছিল যে ভাই, আমার পেটে তো লাথি পড়বে, আমি তো কমেডি, আমি নায়কদের সঙ্গে সঙ্গে পার্শ্ব চরিত্রে, নায়কদের বন্ধুর চরিত্রে অভিনয় করে করে মানুষদেরকে হাসাই, অল্প অল্প ছোট ছোট চরিত্রে অভিনয় করে আমি মানুষদেরকে হাসাই, এটি আমার কাজ।
এই কথা।
এবং দিলদারের জন্য আলাদা করে চিত্রনাট্য লেখা হতো। আর তোজাম্মেল হক বকুল নিজে এবার চিত্রনাট্য লিখলেন দিলদার নায়ক। নায়িকা অনেক কথা বলার পর দিলদার রাজি হলেন, কিন্তু নায়িকা খুঁজে পাওয়া যাচ্ছিল না কোনোভাবেই। কোনো নায়িকা তখন অভিনয় করার জন্য রাজি হচ্ছিল না এই আবদুল্লাহ সিনেমাতে। দিলদারের নায়িকা হওয়া মানেই সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাওয়া। শাবনূরের কাছে প্রস্তাব গিয়েছিল, মৌসুমীর কাছে প্রস্তাব গিয়েছিল, আরও অনেক অনেক নায়িকার কাছে প্রস্তাব গিয়েছিল। কেউ রাজি হচ্ছিল না দিলদারের বিপরীতে এই কমেডি সিনেমাতে অভিনয় করার জন্য। সবাই ভাবছিল দিলদারের বিপরীতে অভিনয় করব, সব নায়িকা তখন স্টার, দিলদার তো স্টারদের স্টার, মানে যত স্টার ছিল সব স্টারের সঙ্গেই তিনি অভিনয় করতেন। এবং দিলদারের অভিনয় দেখার জন্য এক শ্রেণীর দর্শক নিশ্চিত করে বলা যায় সিনেমা হলে আসতো, আসতোই আসতো, আমি নিজেও যেতাম। আর সেই দিলদারকে সবাই ডিনাই করলো। এরপর নূতনের কাছে প্রস্তাব গেল। তোজাম্মেল হক বকুল এই সিনেমার প্রযোজক ছিলেন, বাউল চলচ্চিত্র। তোজাম্মেল হক বকুল সেই চলচ্চিত্রের কর্ণধার, তিনি নিয়ে গেলেন নতুনের কাছে। নতুন প্রথম কিছুটা দ্বিধান্বিত ছিল, তারপর রাজি হয়ে গেল। রাজি হওয়ার পর নতুনের কাছে ফোন আসতে শুরু করলো, যে একজন কমেডিয়ানের সঙ্গে আপনি নায়িকা চরিত্র অভিনয় করবেন, আপনার মান সম্মান কিছু থাকবে? এরপর আর কি করবেন আপনি? তারপরে নতুন কারোর কথা শুনলেন না, সিনেমার শুটিং শুরু করলেন। আর নতুন এই কমেডি কিং দিলদারকে নিয়ে দারুণ কিছু স্মৃতি তিনি স্মৃতিচারণ করেছেন একটি পত্রিকাতে, সেখান থেকে কিছু অংশ আপনাদেরকে শোনাতে পারি। নতুন বলেছেন যে দিলদার সমানে কেঁদে চলেছেন, কাঁদছেন আর কাঁদছেন। কিভাবে কাঁদছেন? কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি, সারা দুনিয়া হবে দুশ্মন, সারা দুনিয়ায় হবে দুশ্মন, আমি হব দোষী, কি করে বলবো তোমায় আমি ভালোবাসি। এই গানের শুটিংয়ে দিলদার কেঁদে বুক ভাসিয়ে দিচ্ছেন, কারণ নতুনের কাছে নতুন এই সিনেমার নায়িকা বিরাট বড় লোকের মেয়ে, আর দিলদার খুব গরিবের একজন ছেলে, খুবই গরিব। তারা নতুনদের বাড়িতে কাজ করে এবং নতুন যখন গ্রামে আসে তখন তার দেখভালের দায়িত্ব পড়ে দিলদারের উপর। কিন্তু দিলদার আস্তে আস্তে নতুনের প্রেমে পড়ে যায়, অসম প্রেম যাকে বলে, বলতে পারছেন না, কেঁদে বুক ভাসিয়ে দিচ্ছেন। তখন নতুন দিলদারের হাসি দেখে অভ্যস্ত, সারাক্ষণ হাসাতে থাকে একজন মানুষ, সে যদি কাঁদে কেমন লাগে আপনারাই বলুন। নতুন বললেন, ধুর মিয়া, আপনি কাঁদছেন কেন? তখন ক্যামেরা অন, ক্যামেরা চলছিল। দিলদার এমনভাবে নতুনের দিকে তাকালেন, নতুন কিছুটা ভয় পেয়ে গেল, কি এমন করেছি যে দিলদার ভাই আমার দিকে এরকম করে তাকাচ্ছে। কিন্তু একটি কথা, দিলদার যখন অন ক্যামেরায় থাকতো, মানে ক্যামেরা যখন চলতো, সে যখন অভিনয় করতো, তাকে তার নিয়ে বা তার সামনে ক্যামেরা চলাকালীন ইউনিটের কেউ কথা বললেই দিলদারের মুড একজন অফ হয়ে যেত। দিলদার কোনোভাবে সহ্য করতে পারতো না যে তিনি অভিনয় করছেন না কেউ কথা বলছেন, খুব মনোযোগ দিয়ে অভিনয় করতেন। তারপর শুটিং শেষে নতুনকে বললেন, দূর, আপনি আমার মুডটাই নষ্ট করে দিলেন। মানে নতুন ভাবছিল এরপর আর কি না জানি দিলদার ভাই করে, শুধু বললেন দূর, আপনি আমার মুডটা নষ্ট করে দিয়েছেন। মানে তিনি তো একটি ক্যারেক্টার বসবাস করছিলেন, নতুন তাকে রাগিয়ে দিয়েছিলেন। তারপরে বললেন, এই যে আপনি আমাকে এইভাবে আমার অভিনয়ের সময় হাসালেন, ডিস্টার্ব করলেন, আপনার অভিনয়ের সময় আমি কিন্তু হাসাবো। দিলদার তো হাসাতেই প্রস্তুত, সব সময় তিনি ইউনিট মাতিয়ে রাখতেন, হাসাতেন। এভাবেই হাসাতে হাসাতেই নতুনের একটি দৃশ্য ছিল সেখানে নতুন কাঁদবেন। দিলদার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে নতুনকে হাসানোর, কিন্তু কোনোভাবেই নতুনকে হাসাতে পারলেন না। তারপরে বললেন যে দূরও, আপনার হাসানো অনেক শক্ত। আর নতুন বললেন যে আমি যখন ক্যারেক্টারে থাকি আপনি যতই হাসানোর চেষ্টা করেন আমি হাসবো না। এই যে দারুণ সব স্মৃতি ছিল সেই আবদুল্লাহ সিনেমার শুটিংয়ের সময়, সেইগুলো তিনি শেয়ার করেছেন যে দিলদার ভাই ছিল অসাধারণ একজন মানুষ, দারুণ একজন মানুষ। তারপর এই আবদুল্লাহ শুটিং শেষ হলো, সেটি 1997 সালের 9 মে পদ্মায় সেটি রিলিজ হলো। তার আগে তোজাম্মেল হক বকুলের খুব দুশ্চিন্তা হচ্ছিল, বেদের মেয়ে নিয়ে যেরকম দুশ্চিন্তা ছিল এই সিনেমা নিয়েও খুব দুশ্চিন্তা ছিল। দিলদারের সঙ্গে তার চুক্তি ছিল যে এই সিনেমা ব্যবসা করলে পরে তারপরে দিলদারকে 10 লক্ষ টাকা দেয়া হবে, যদি ফ্লপ করে দিলদার এক টাকাও পাবেন না। সিনেমা রিলিজ হলো, দিলদারের বুক তো দুরু দুরু, কি হয় কি হয়, তোজাম্মেল হক বকুলেরও বুক দুরু দুরু। সিনেমা রিলিজ হলো, সিনেমা রিলিজ হলো যেদিন দর্শক হুমড়ি খেয়ে পড়লো। আমি নিজেও এই সিনেমা, যেহেতু সিনেমা হলে যাওয়ার সুযোগ ছিল না, ভিসিআরে দেখেছিলাম। অনেক ভাইদের, বড় ভাইদের সাথে যে ভিসিআর এই সিনেমা, তখন ভিসিআরের চল ছিল, 2 টাকা টিকিট করে আমরা ভিসিআর দেখতাম, সেই ভিসিআরে দেখেছিলাম নতুন এবং দিলদারের অভিনয় অসাধারণ, দর্শক হুমড়ি খেয়ে পড়ল। 5 কোটি টাকা ব্যবসা করেছিল আবদুল্লাহ, মাত্র 50-60 লাখ টাকার একটি সিনেমা। দিলদার এই সিনেমা করার পর আর কোনো নায়ক হয়ে পর্দায় উপস্থিত হতে পারল না, কারণ এই সিনেমা করার পরই দিলদার অসুস্থ হয়ে পড়লেন। তারপরে কিন্তু 2003 সালের 13 জুলাই না ফেরার দেশে গেলেন। কিন্তু একটি জায়গায় দিলদারকে ঠকানো হলো। তোজাম্মেল হক বকুল এই সিনেমার পরিচালক, কাহিনীকার, প্রযোজক ছিলেন, কিন্তু দিলদারের এই যে 5 কোটি টাকা ব্যবসা করলো আবদুল্লাহ, 10 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, একটি পয়সাও প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তাকে দেয়া হয়নি। এটি তার মেয়ের ভাষ্য। 85 লক্ষ টাকা দিলদারের মার্কেটে পড়েছিল মৃত্যুর আগে, টাকাগুলো পাননি দিলদার। এটি তার মেয়ের ভাষ্য যে অনেক প্রযোজক আমার আব্বার টাকা দেননি। 35 লক্ষ টাকা চেক ছিল, সেটিও ডিজনার হয়ে যায় দিলদার মৃত্যুর পর। আমাদের কমেডি কিং 2003 সালের 13 জুলাই না ফেরার দেশে চলে গেলেন। আর তিনি বলতে পারলেন না। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, সারা দুনিয়া হবে দুশ্মন, আমি হব দোষী কি করে বলবো তোমায়। দিলদার না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। লক্ষ কোটি দর্শক ভক্ত এখনো তার অভিনয় দেখে হাসেন, নিজেদেরকে আনন্দে উদ্বেলিত করেন, আনন্দ উপভোগ করেন দিলদারের এসব অভিনয় দেখে। ভালোবাসায় মানুষের হৃদয়ে আপনি থাকবেন কমেডি কিং, বাংলার কমেডি কিং দিলদার। ওপারে আপনি ভালো থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধু আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন অবশ্যই নিজেদেরকে নিরাপদে রাখবেন। আর বিনোদনের নানা রকম খবর পেতে Shantho studios, আমি শান্ত লস্কর, আপনার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।